২১শে ফেব্রুয়ারি আমরা বাঙালিরা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করে থাকি। আমরা বাঙালিরা সবাই জানি এই দিনটাতে কি ঘটেছিল। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মান্ত ও গৌরব উজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। ১৯৫২ সালে এই দিনে ৮ই ফাল্গুন ১৩৫৮ বৃহস্পতিবার মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তান রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর যা হয়েছিল আমরা অনেকেই জানি। ২১শে ফেব্রুয়ারি দিনটিতে যা ঘটেছিল, বলা হয়ে থাকে রাজনৈতিক কারণে নেওয়া খাজা নাজিমুদ্দিনের অবস্থান ও তার বক্তব্য ভাষা আন্দোলনের নতুন মাত্রা যোগ করেছিল। তার ভাষায় পূর্ব পাকিস্তানি বাঙালিদের মনের বাঞ্ছনা অনুভূতি আরও জোরালো হয়ে জেগে ওঠে। ২১শে ফেব্রুয়ারি বাঙালির কাছে শুধু একটি দিন বা একটি বিশেষ দিনের ঘটনা প্রবাহ নয়, আমাদের কাছে একটি আবেগ, একুশে একটি গর্ব, একুশ একটা ভালোবাসার অনুভূতি। বাঙালির জন্য গৌরবময় ও ঐতিহাসিক বিশ্বজনীন আনন্দ রূপান্তরিত করার প্রয়াস পেয়েছে বাঙালি। যে একুশে ছিল মাথা নত না করার কঠিন প্রয়াস, এই একুশ এখন বাঙালি জাতির গর্বের প্রেরণা। ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি বাংলার দামাল ছেলেরা বুকের তাজা ঢেলে রক্ষা করে মায়ের ভাষায় কথা বলার অধিকার। ইতিমধ্যে আমি ২১শে ফেব্রুয়ারি নিয়ে অনেক কথা বলেছি। আমার কথায় যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা বাঙালি ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে এই দিবসটা দেশের প্রতি শ্রদ্ধা পোষণ করি, যারা আমরা বিশেষ করে বাংলাদেশকে ভালোবাসি। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। একটা ব্যাপারে ভেবেছেন কখনো? আপনি যে অঞ্চলের বাসিন্দা, নিজস্ব একটা ভাষা আছে আপনার গ্রামের, তো সেই ভাষা ছেড়ে অন্য ভাষায় যখন কথা বলতে যান আপনার কেমনটা লাগে? অবশ্যই তুতলিয়ে যায়, বেঁধে যায়, সম্পূর্ণ শুদ্ধভাবে হয় না, চলে আসে আপনার গ্রামের আঞ্চলিক ভাষাটাই। তো এ থেকেই আমরা কিন্তু বুঝতে পারি আমাদের মাতৃভাষা কতটা ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।